সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার আতঙ্কে কঠিন পরীক্ষার মুখে ইউক্রেন। কিয়েভে যুদ্ধবিমান সরবরাহের ক্ষমতা জার্মানির নেই, বললেন প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। চীন মধ্য এশিয়া সম্মেলন, রাশিয়ার প্রভাব হারানো অঞ্চলে টেকসই বন্ধুত্ব স্থাপনে চীনের উদ্যোগ। রাশিয়ার নজিরবিহীন বিমান হামলার নিন্দা ইউক্রেনের। ইমরান খানের বাসভবনে লুকিয়ে আছে সন্ত্রাসী, শিগগিরই অভিযান। এবং বিমান বিধ্বস্তের আঠারো দিন পর চার শিশুকে আমাজন থেকে জীবিত উদ্ধার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার আতঙ্কে কঠিন পরীক্ষার মুখে ইউক্রেন। ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য রাশিয়া স্বাভাবিকের চেয়ে বেশি অস্ত্র ব্যবহার করছে। দেশটিতে লাগাতার হামলা চালাচ্ছে রুশ বাহিনী। যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট কর্মকর্তা বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম সিএনএন এ কথা জানিয়েছে। মার্কিন কর্মকর্তা বলেন, রুশ বাহিনী আকাশপথে একসঙ্গে কয়েকটি দিক থেকে বড় ধরনের হামলা চালাচ্ছে। দেশটির রাজধানী কিয়েভে অবস্থিত কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার সহ গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। মার্কিন কর্মকর্তা আরও বলেন, ইউক্রেনের বহুল আলোচিত পাল্টা হামলা বিলম্বিত করার চেষ্টায় রাশিয়া হামলার পরিধি বাড়ানোর দিকে যেতে পারে। তবে পশ্চিমা দেশগুলো সরবরাহ করা কয়েক স্তরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্র ড্রোন ধ্বংস করে দিয়ে এ ধরনের হামলা প্রতিহতের সামর্থ্য ইউক্রেনের আছে। এই কর্মকর্তা মনে করেন, রাশিয়া হামলার পরিধি বাড়ালে ইউক্রেনের জন্য তা কাজে দিতে পারে, কারণ এতে দূরপাল্লা নিখুঁত হামলায় ব্যবহারের জন্য রাশিয়ার অস্ত্র সংকট আরও প্রকট হবে। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান বলেছেন, গত মঙ্গলবার যুদ্ধবিমান থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, কিনজাল ক্ষেপণাস্ত্র, কৃষ্ণসাগরে থাকা যুদ্ধজাহাজ থেকে ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ভূমি থেকে নিক্ষেপযোগ্য ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে ব্যাপক হামলা চালিয়েছিল রাশিয়া। উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক থেকে একযোগে হামলা চালানো হয়েছিল। আরেক কর্মকর্তা সিএনএনকে বলেন, ওই হামলায় যুক্তরাষ্ট্রে সরবরাহ করা পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থার একটি ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে একেবারে ধ্বংস হয়নি। ক্ষতির মাত্রা নির্ধারণে কাজ করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবারের হামলায় যুক্তরাষ্ট্র সরবরাহ করা পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে রাশিয়া। তবে ইউক্রেনের পক্ষ থেকে তখন এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। যদিও পরে মার্কিন কর্মকর্তারা এই হামলায় পেট্রিয়ট ব্যবস্থার ক্ষতি হওয়ার বিষয়টি স্বীকার করেছেন। তিনজন মার্কিন কর্মকর্তা সিএনএনকে বলেছেন, মঙ্গলবার সকালে কিয়েভের কাছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ক্ষতি হয়েছিল তা সামান্য। একজন কর্মকর্তা এটাকে ছোটখাটো ক্ষতি বলে মন্তব্য করেছেন। একজন কর্মকর্তা জানান, ক্ষতির মাত্রা নিরূপণে যুক্তরাষ্ট্র মঙ্গলবার কয়েকজন কর্মকর্তাকে পাঠিয়েছেন। এর আগে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছিলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে হয়েছে। ওই কর্মকর্তা আরো বলেন, পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি এখনো সক্রিয় রয়েছে। পেট্রিয়টের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয় এর রাডার সরঞ্জামকে। এটি ক্ষতিগ্রস্ত হয়নি। মেরামতের জন্য পেট্রিয়ট ব্যবস্থাটি যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে আনতে হবে বলে মনে করছেন না মার্কিন কর্মকর্তারা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুতে বর্তমানে সবচেয়ে কঠিন যুদ্ধ চলছে। সেখানে রুশ সেনাবাহিনীর গোলার আঘাতে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর স্পেশাল ফোর্সেসের একজন অবসরপ্রাপ্ত সেনা নিহত হয়েছেন। তার বন্ধু ইউক্রেনে কার্যক্রম পরিচালনা করা একটি অলাভজনক সংগঠনের প্রতিষ্ঠাতা একথা জানিয়েছেন। অলাভজনক সংগঠন এফ জি ফ্রির প্রতিষ্ঠাতা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল পেরি ব্ল্যাকবোর্নের ভাষ্য, অবসরপ্রাপ্ত আর্মি স্টাফ সার্জেন্ট নিকোলাস মাইমার বাখমুতের একটি ভবনে ছিলেন। গোলার আঘাতে সেটি ধসে পড়ে। ব্ল্যাকবার্নের সঙ্গে মাইমারও ইউক্রেনে কাজ করছিলেন। কিয়েভে যুদ্ধবিমান সরবরাহের ক্ষমতা জার্মানির নেই, বললেন প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বুধবার বলেছেন, ইউক্রেনের যুদ্ধবিমান সরবরাহের জন্য জোটের অংশ হতে প্রয়োজনীয় যুদ্ধবিমান এবং অন্যান্য ক্ষমতা জার্মানির নেই। আমরা এই জোটে সক্রিয় ভূমিকা পালন করতে পারি না, কারণ আমাদের প্রশিক্ষণের ক্ষমতা, দক্ষতা বা প্লেন নেই। তিনি বার্লিনে তার ব্রিটিশ সমকক্ষ বেন ওয়ালেসের সাথে একটি যৌথ সংবাদ সম্মেলনে বলেছিলেন। এ সপ্তাহে রেকজাভিকে ইউরোপের কাউন্সিলের সম্মেলনে যুক্তরাজ্য ঘোষণা করেছে যে তারা ইউক্রেনকে তার মিত্রদের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমান পেতে সহায়তা করার জন্য একটি আন্তর্জাতিক জোট প্রতিষ্ঠা করতে নেদারল্যান্ডসের সাথে কাজ করছে। বার্লিন, ওয়াশিংটন এবং লন্ডন এর আগে কিয়েভে তাদের নিজস্ব ফাইটার জেট সরবরাহ করতে অস্বীকার করেছিলেন। চীন মধ্য এশিয়া সম্মেলন, রাশিয়া প্রভাব হারানো অঞ্চলে টেকসই বন্ধুত্ব স্থাপনে চীনের উদ্যোগ। চীনের মধ্যাঞ্চলীয় প্রদেশের শানসির রাজধানী জিয়ানে অনুষ্ঠিত হতে যাচ্ছে চীন মধ্য এশিয়া সম্মেলন। বিশ্লেষকদের অনুমান, একসময় সোভিয়েত ইউনিয়নে থাকা এসব দেশগুলোতে নিজের প্রভাব বাড়াতেই চীনের এই উদ্যোগ। সম্মেলনে অংশ নিচ্ছে চীন ছাড়া মধ্য এশিয়ার পাঁচটি দেশের রাষ্ট্র বা সরকার প্রধানরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং বার্তা সংস্থা রয়টার্সের পৃথক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বৃহস্পতিবার আঠারোই মে শুরু হয় সম্মেলনে চলবে শুক্রবার উনিশে মে পর্যন্ত। দুদিনের সম্মেলনে চীন ছাড়াও কাজাখস্তান, কিরগিজিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের নেতারা অংশগ্রহণ করবেন। এ দেশগুলো চীনের কয়েক বিলিয়ন ডলারের বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর অন্যতম অংশীদার। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইউরোপীয় মধ্য এশিয়া বিষয়ক বিভাগের উপমহাপরিচালক ইউজুন মঙ্গলবার সতেরোই মে এক সংবাদ সম্মেলনে বলেছেন, সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলোর নেতারা একটি পারস্পরিক সহযোগিতা ব্যবস্থা প্রতিষ্ঠা এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে তাদের উদ্বেগের বিষয়ে মতবিনিময় করেন। তিনি আরো বলেন, বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। এই সম্মেলন এমন সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন একই সময় জাপানের হিরোশিমায় বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশগুলোর জোটে জি সেভেনের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বিশ্লেষকদের অনুমান, এই সম্মেলনে বড় একটি অংশ জুড়ে চীন এবং রাশিয়ার বিষয়ে আলোচনা করা হবে। এই সম্মেলনকে মধ্য এশীয় দেশগুলোর সঙ্গে চীনের সম্পর্ক আরো এগিয়ে নিয়ে যাওয়ার বড় সুযোগ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এর মাধ্যমে চীন এসব দেশের দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারে সক্ষম হবে। বিষয়টি আরো স্পষ্ট হয়ে ওঠে কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমারত তোকায়েভের মন্তব্যের মধ্য দিয়ে। বুধবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক শেষে তিনি জানান, বৈঠকটি চীনের সঙ্গে স্থায়ী বন্ধুত্ব তৈরি এবং সুখে দুঃখে একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি নিয়েই শেষ হয়েছে। তবে চীন মধ্য এশিয়ায় যতই নিজের প্রভাব বলয় বাড়ানোর চেষ্টা করুক না কেন, তাতে রাশিয়ার প্রভাবের কোনো পরিবর্তন হবে না বলেই মনে করেন অনেক বিশ্লেষক। তাদের ধারণা, যেহেতু গত বছরে চীন এবং রাশিয়া ঘোষণা দিয়েছে তাদের বন্ধুত্বের কোনো সীমারেখা নেই, তাই ধারণা করা যায় চীন এমন কিছু করবে না যাতে রাশিয়ার স্বার্থে আঘাত লাগবে।
রাশিয়ার নজিরবিহীন বিমান হামলার নিন্দা ইউক্রেনের। শস্য চুক্তির একদিন পর রাজধানী কিয়েভ সহ আশপাশের এলাকায় রাশিয়ায় ব্যাপক বিমান হামলার নিন্দা জানিয়েছে ইউক্রেন। কৃষ্ণসাগর দিয়ে শস্য রপ্তানির জন্য রাশিয়ার সাথে চুক্তির মেয়াদ দুমাস বাড়ানোর কাজ সম্পন্ন করার একদিন পর বৃহস্পতিবার রাশিয়া একের পর এক বিমান হামলা চালায় বলে অভিযোগ করে ইউক্রেন। এই কারণে চুক্তির কার্যকারিতা নিয়ে খুব দ্রুতই সন্দেহ দেখা দিয়েছে। যদিও যুদ্ধরত দুপক্ষের মধ্যে এ ধরনের চুক্তিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র। কিয়েভের বেসামরিক ও সামরিক প্রশাসনের প্রধান সারহি পপকো বলেছেন, কিয়েভের উপর রাশিয়ার একের পর এক হামলা অব্যাহত রয়েছে, তবে রাজধানী থেকে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সামরিক সূত্র বলেছে, বন্দরনগরী ওডেসা একটি শিল্প অবকাঠামোয় ক্ষেপণাস্ত্র হামলায় একজন নিহত, আরও দুজন আহত হয়েছে। পপকো জানান, কিয়েভে বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। তিনি জনগণকে বোমা হামলা থেকে বাঁচতে আশ্রয় থাকার অনুরোধ জানান। ইমরান খানের বাসভবনে লুকিয়ে আছে সন্ত্রাসী, শিগগিরই অভিযান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের চেয়ারম্যান ইমরান খানের লাহোরে জামান পার্ক বাসভবনে পাঞ্জাব পুলিশ বড় ধরনের অভিযান চালাতে পারে। বিভিন্ন সূত্র জিও নিউজকে বলেছে, ইমরান খানের বাসভবনে সন্ত্রাসী লুকিয়ে আছে এমন সন্দেহ অভিযান চালানো হয়। পাঞ্জাব সরকার পিটিআইকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল, সেটি দেশটির স্থানীয় সময় আজ বৃহস্পতিবার দুপুর দুটায় শেষ হবে। সূত্রগুলো জানিয়েছে, আলটিমেটামের সময়সীমা শেষ হওয়ার পরেই অভিযান শুরু হতে পারে। পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, জামান পার্কে দিয়ে সংযুক্ত সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং অঞ্চলটি আইন শৃঙ্খলা বাহিনী ভারী সদস্য সেখানে অবস্থান করছে। পাঞ্জাব পুলিশ প্রধান ও ক্যাপিটাল সিটি পুলিশ অফিসার বা সিসিপিও পুলিশকে সতর্ক অবস্থানে থাকতে বলেছে। তবে এর আগে পাঞ্জাবের তত্ত্বাবধায়ক তথ্যমন্ত্রী আমির আলী গতকাল বুধবার রাতে বলেন, পিটিআই চেয়ারম্যানকে গ্রেপ্তার করতে প্রাদেশিক সরকারের এখন পর্যন্ত কোনো পরিকল্পনা নেই। জিও নিউজকে সাক্ষাৎকার দেওয়ার সময় প্রাদেশিক মন্ত্রী বলেছেন, আগে চব্বিশ ঘন্টা সময়সীমা শেষ হোক, এরপর সরকার তার পরিকল্পনা প্রকাশ করবে। এর আগে ইমরান খান শঙ্কা প্রকাশ করে বলেছেন, তিনি আবার গ্রেপ্তার হতে পারেন। ইমরান খান টুইটে বলেছেন, গ্রেপ্তার হওয়ার আগে সম্ভবত এটা আমার শেষ টুইট, পুলিশ আমার বাড়ি ঘিরে রেখেছে। এ নিয়ে আমির বলেন, ইমরান খান আগেই আগের মতো জনগণকে উস্কানি দিচ্ছেন, যা তিনি সবসময় করেন। তিনি বলেন, পিটিআই প্রধান মিথ্যা বলছেন। এর আগে সংবাদ সম্মেলনে আমির পিটিআইকে ত্রিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসীকে পুলিশের কাছে হস্তান্তর করার আঠাশ ঘন্টার আলটিমেটাম দেন। এসব সন্ত্রাসী ইমরানের বাসভবনে অবস্থান নিয়েছে বলে দাবি করা হয়েছে। আমির এ সময় সতর্ক করে বলেন, পিটিআইয়ের উচিত এসব সন্ত্রাসীকে হস্তান্তর করা, না হলে আইন তার পদক্ষেপ নেবে। বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সরকার জানতে পেরেছে এসব সন্ত্রাসী ইমরানের বাসভবনে অবস্থান নিয়েছে বলে জানান তিনি। এর আগে গত নয় মে ইসলামাবাদ হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আকস্মিকভাবে গ্রেপ্তার হন ইমরান খান। যদিও দুই দিন পর ইমরান খান জামিনে মুক্তি পান। ইমরানের গ্রেপ্তার ঘিরে পাকিস্তান জুড়ে ব্যাপক সহিংসতা শুরু হয়। এতে অন্তত দশ জনের নিহতের খবর পাওয়া যায়। বিমান বিধ্বস্তের আঠারো দিন পর চার শিশুকে আমাজন থেকে জীবিত উদ্ধার।
দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ায় বিমান দুর্ঘটনায় আঠারো দিন পর চার শিশুকে আমাজন জঙ্গল থেকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার ওই চার শিশুর মধ্যে এগারো মাস বয়সী এক শিশুও রয়েছে। দক্ষিণ আমেরিকার দেশটির দক্ষিণাঞ্চলে ঘন জঙ্গলের ভেতর থেকে তাদের উদ্ধার করা হয়। বৃহস্পতিবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বিমান দুর্ঘটনায় আঠারো দিন পর কলম্বিয়ার একটি আদিবাসী সম্প্রদায়ের চার শিশুকে দেশটির দক্ষিণের জঙ্গল থেকে জীবিত পাওয়া গেছে বলে বুধবার জানিয়েছেন প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। গত পহেলা মে বিমানটি আমাজনের ঘন জঙ্গলে বিধ্বস্ত হয়েছিল। প্রতিবেদনে আরো বলা হয়েছে, কলম্বিয়ার কাকুইটিয়া প্রদেশের ঘন জঙ্গলে সামরিক বাহিনীর সদস্য, দমকল কর্মী, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত দল শিশুদের উদ্ধার করে। উদ্ধারকৃত শিশুদের মধ্যে এগারো মাস বয়সী এক শিশুও রয়েছে। রয়টার্সে বলা হয়েছে, সেসনা দুইশো ছয় মডেলের বিমানটি গত পহেলা মে কলম্বিয়ার আমাজোনাস প্রদেশের আরাকুয়ারা থেকে সাতজন আরোহী নিয়ে গুয়াভিয়ার প্রদেশের সানজেসের দেল গুয়াভিয়ার শহরে যাচ্ছিল। মাঝ আকাশে থাকা অবস্থায় বিমানটির ইঞ্জিন ব্যর্থতার মুখে পড়ে এবং বিপদ বুঝতে পেরে বিমানটি থেকে মেডে সতর্কতা জারি করা হয়। প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো টুইটারে দেওয়া এক বার্তায় বলেন, আমাদের সেনাবাহিনীর কঠোর অনুসন্ধানের পর আমরা গুয়াভিয়ারে বিমান দুর্ঘটনায় নিখোঁজ চার শিশুকে জীবিত পেয়েছি। রয়টার্স বলছে, দুর্ঘটনার ফলে পাইলট সহ তিনজন প্রাপ্তবয়স্ক নিহত হয়েছিলেন এবং তাদের মৃতদেহ বিমানের ভেতরে পাওয়া যায়। আর তেরো, নয় এবং চার বছর বয়সী তিন শিশুর সঙ্গে এগারো মাস বয়সী এক শিশু এই দুর্ঘটনায় বেঁচে যায়। এই উদ্ধার প্রচেষ্টা সমন্বয় করেছে কলম্বিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তাদের প্রাথমিক তথ্য অনুযায়ী, দুর্ঘটনার পর এই শিশুরা বিমান থেকে পালিয়ে গিয়েছিল এবং সাহায্যের খোঁজে জঙ্গলের ভেতর ঘোরাঘুরি শুরু করে। এছাড়া শিশুদের খোঁজ পাওয়ার আগে জঙ্গলে তাদের বেঁচে থাকার জন্য খেয়ে ফেলে দেওয়া ফলের অবশিষ্ট এবং সেই সঙ্গে জঙ্গলে গাছপালা দিয়ে তৈরি করা উন্নত আশ্রয় খুঁজে পেয়েছিলেন উদ্ধারকারীরা। কলম্বিয়া সেনাবাহিনী, বিমান বাহিনীর বিমান ও হেলিকপ্টারে উদ্ধার অভিযানে অংশ নেয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।